নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. 2024 সালের এপ্রিল মাসটি মেষ রাশির ব্যক্তিদের কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। কর্মজীবনের দিক থেকে এপ্রিল মাসটি মেষ রাশির ব্যক্তিদের অনুকূল হবে। দশম ঘরের অধিপতি শনি একাদশ ঘরে থাকায় কর্মক্ষেত্রে নিজের একটা আলাদা জায়গা করে নিতে পারবেন আপনারা। এছাড়া আপনারা যে চাকরিই করেন না কেন সেখানে কঠোর পরিশ্রম এবং সততার সাহায্যে আপনারা সাফল্য লাভ করতে পারবেন। এপ্রিল মাসের 14 তারিখ থেকে 16 তারিখের মধ্যে কর্মক্ষেত্রে সম্মান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে আপনাদের। যারা চাকরি খুঁজছেন এবং যারা চাকরি করছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় হবে এপ্রিল মাসের 1 তারিখ থেকে 7 তারিখ। ব্যবসার দিক থেকেও এপ্রিল মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। যারা ব্যবসা করছেন তারা এ মাসে বিদেশি যোগাযোগের সুবিধে পেতে পারেন, যেটি ব্যবসাকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এ মাসে ব্যবসাকে প্রসারিত করার অনেক রাস্তা পাবেন। তবে ব্যবসায় যদি কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হয়, মানে সিদ্ধান্ত যদি কিছু নিতে হয়, তাহলে সেটি এপ্রিলের 23 তারিখের আগে নিয়ে নেবেন। ব্যবসাতেও প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে আপনাদের। স্টুডেন্টদের জন্য এপ্রিল মাসটি অনুকূল হবে। বৃহস্পতি ও বুধ লগ্নে থাকায় অত্যন্ত ভালো ফল প্রদান করবে। স্টুডেন্টরা লেখাপড়ায় ব্যস্ত থাকবেন। স্টুডেন্টরা এ মাসে ফরেন চান্স পেতে পারেন আপনারা 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে। স্টুডেন্টদের জন্য এপ্রিল মাসের সবচেয়ে ভালো সময় থাকবে 28, 29 এবং 30 তারিখ। প্রেমের দিক থেকেও এপ্রিল মাসটি মধ্যম হবে। মাসের শুরুতে মঙ্গল ও শনি একাদশ ঘরে বসে পঞ্চম ঘরটিকে পীড়িত করবে, সে কারণে প্রেমের সম্পর্কে তর্ক বিতর্ক হতে পারে। তবে এপ্রিলের 23 তারিখে মঙ্গল মীন রাশিতে অর্থাৎ আপনাদের দ্বাদশ ঘরে প্রবেশ করলে প্রেমের সম্পর্কে ভালোবাসা বাড়বে এবং তর্ক বিতর্ক দূর হবে।
প্রেমের দিক থেকে এপ্রিল মাসের সবচেয়ে ভালো সময় হবে 23 তারিখ এবং 24 তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকেও এপ্রিল মাসটি মেষ রাশির ব্যক্তিদের অনুকূল হবে। মাসের শুরু থেকে 23 তারিখ পর্যন্ত সময়টি আপনাদের জীবনসঙ্গীর সাথে ভালোবাসা বাড়বে এবং পারস্পরিক দাম্পত্য জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় হবে আপনাদের এপ্রিল মাসের 10 তারিখ থেকে 14 তারিখ। পারিবারিক জীবন এপ্রিল মাসে মেষ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে ভাই বোনদের থেকে সমর্থন এবং সাহায্য পাবেন। তাই প্রয়োজন হলে আপনারা ভাই বোনদের কাছ থেকে অর্থরও কিন্তু সাহায্য পেতে পারেন। মাসের শুরুতে বাবার কিছু শারীরিক সমস্যা হতে পারে, তাই সতর্ক থাকবেন এবং তার যত্ন নেবেন। প্রয়োজন হলে ডাক্তার দেখিয়ে নেবেন। এপ্রিল মাসের 23, 24, 25 এবং 26 তারিখে বাড়িতে কিছু গেস্ট আসতে পারে আপনাদের, এবং এই সময়টা আপনারা মায়ের সাথে খুব ভালো সময় কাটাতে পারেন। এপ্রিল মাসে বাড়িতে কোনো ধর্মীয় শুভ অনুষ্ঠান আপনাদের হতে পারে। আর্থিক দিক থেকে এপ্রিল মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। এপ্রিল মাসে শনি এবং মঙ্গল একাদশ ঘরে বসে আপনাদের আয় বৃদ্ধি করবে এবং একাধিক মাধ্যমে অর্থ লাভের সুযোগ করে দেবে আপনাদের। পাশাপাশি দেবগুরু বৃহস্পতি এবং বুধের কারণে আর্থিক অবস্থা শক্তিশালী হয়ে উঠবে। এপ্রিলের 24 তারিখ থেকে 18ই মের মধ্যে আপনাদের বাহন যোগও রয়েছে। এ মাসে শেয়ার মার্কেট থেকেও বড় লাভ পেতে পারেন। শেয়ার মার্কেটে শেয়ার বা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় হবে আপনাদের এপ্রিলের 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত। শেয়ার মার্কেটে বিনিয়োগ করার জন্য সবচেয়ে ভালো সময় হবে এপ্রিলের 2 তারিখ থেকে 5 তারিখ। এ মাসে ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের 15, 16, 17 এবং 18 তারিখ। এ মাসে সূর্য, রাহু এবং শুক্র দ্বাদশ ঘরে থাকায় খরচও বাড়তে পারে, তাই খরচ নিয়ন্ত্রণ করবেন। এপ্রিল মাসে সবচেয়ে এক্সপেন্সিভ সময় হবে 6, 7, 8 এবং 9 তারিখ।
তবে এপ্রিলের 15 তারিখের পর থেকে মে মাসের শেষ পর্যন্ত কোনো লিগ্যাল ডকুমেন্টে যদি সাইন করার থাকে তাহলে আগে একটু ভালো করে ওটাকে দেখে নেবেন এবং সতর্ক থাকবেন, কারণ লগ্নেশ যেহেতু দ্বাদশ ঘরে, সে কারণে জালিয়াতের শিকার হতে পারেন আপনারা। স্বাস্থ্যের দিক থেকে এপ্রিল মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে একাদশ ঘরে শনি ও মঙ্গল থাকায় পিঠে ব্যথা, চোখের সমস্যা, পেটের সমস্যা এগুলো হতে পারে। এবং মঙ্গল এপ্রিলের 23 তারিখে দ্বাদশ ঘরে প্রবেশ করলে দুর্ঘটনা বা কোনো ধরনের অপারেশন আপনাদের হতে পারে, মানে অস্ত্রোপচার হতে পারে, তাই সাবধানে থাকবেন। এছাড়া হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন এপ্রিলের 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ। এবার আমি বলবো জীবনে ভালো থাকার জন্য এবং জীবনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু প্রতিকার মেষ রাশির ব্যক্তিদের জন্য এই প্রতিকার ভালো করে শুনে নিন। সেটি হলো, শনিবার আপনারা কি করবেন, কোনো ব্লাইন্ড স্কুলে আপনারা গ্রসারি ডোনেট করবেন, এতে আপনাদের জীবনের সমস্যা দূর হয়ে যাবে। এছাড়াও করবেন আপনারা যেটা, সেটা হলো মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে মেটে সিঁদুর, চামেলির তেল এবং লাড্ডু নিবেদন করবেন। সবচেয়ে ভাইটাল পয়েন্ট এবার আমি বলবো প্রতিকার যেটি আপনারা করবেন। আপনারা অলরেডি মেষ রাশির ব্যক্তিরা বেশিরভাগ মায়ের সাথে খুব ঘনিষ্ঠ থাকে, তাই মায়ের কিন্তু আপনাদের যত্ন নিতে হবে, মানে সেবা করতে হবে এবং মাকে সময় দিতে হবে, তাহলেই জীবনের অর্ধেক সমস্যার সমাধান এমনিই হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, ওটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পেরে যাবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।